ভাই অনেক কথা শুনলাম মনোযোগ সহকারে। তো আমি যে সংকটকে চিহ্নিত করেছি বা আমি মনে করি এবং আরও অনেকে মনে করেন যে আমাদের এই রাজনৈতিক সংকটটা থেকে আমাদের অর্থনৈতিক সংকট শুরু হয়েছে। অর্থনৈতিক সংকট আমাদের সামাজিক, সাংস্কৃতিক এবং সর্বোপরি এখন ঠেকেছে সেটা সার্বভৌমত্বের একটা সংকটের জায়গায়। অর্থনৈতিক বিষয় আজকে কি সেটা তো আর এখন অস্বীকার করা ওয়ে নেই। সরকার এতদিন স্বীকার না করলেও যে 48 বিলিয়নের রিজার্ভ নিয়ে খুব অহংকার করতো, গালগপ্প করতো, এখন সেটা 12 বিলিয়ন এসে ঠেকেছে। জুনের হিসাবের পরে আপনার 2 মাসের আমদানি ব্যয় নিশ্চিত করতে পারবে কিনা সেই জায়গায় গিয়ে ঠেকবে। এবং আমাদের এই সরকার যখন ক্ষমতায় এসেছিল 2008-এ, তখন ঋণ খেলাপি ছিল 23,000 কোটি টাকা, সেইটা এখন বেড়ে অ্যাভারেজ হচ্ছে 5.5 লাখ কোটি টাকার মতো সেটা মোটামুটি। এবং আপনার এই সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের কথা যদি আমরা যাই, দেখেন প্রধানমন্ত্রীর প্রতি বয়োজ্যেষ্ঠ নারী রাষ্ট্রের একাধিকবারের প্রধানমন্ত্রী, আমার ফুল রেসপেক্ট আছে, কিন্তু এই একজন সচেতন মানুষ হিসেবে আমার খুব আক্ষেপ হয়, মাঝে মাঝে নিজের রাগ হয় যে একটা দেশের প্রধানমন্ত্রী কথা বলবেন, তিনি তো কারো প্রতি বিদ্বেষ নিয়ে বিরূপ মন্তব্য করতে পারেন না। প্রধানমন্ত্রীর এই পর্যন্ত মিনিমাম 10টা সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূসকে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন, খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে চুবাতে চান, এমনকি ভারতের সমালোচনা করলে তারা পাকিস্তানের দালাল। আজকে স্বাধীন হয়েছে দেশ, আজকে 53 বছর, তাহলে যেই শিশুর বয়স ৭১-এ 10 বছর ছিল, তার বয়স এখন 63 বছর। তাহলে এই 60 কিংবা 63 বছর পর্যন্ত এই পরিপূর্ণ জেনারেশনের মানুষগুলো কেউ কি স্বাধীনতা বিরোধী আছে? তো রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন একটা ডিভাইড অ্যান্ড মানে রুল অ্যান্ড পলিসিতে খেলেন, জাতিকে বিভক্ত করার জন্য মুক্তিযুদ্ধের চেতনা, ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, ভারতের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনার সাথে আমি ফুললি একমত। আমি কিন্তু পদ্মা সেতুর ক্রিটিসিজম করেছি ওইটুকু যে সঠিক প্ল্যান ছিল কিনা, পদ্মা সেতু করছে সেটা আমিও প্রাউড ফিল করি, বাংলাদেশের এটা একটা গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার, আমি একমত। কিন্তু এটা করতে গিয়ে অন্যান্য যে ক্ষতি হয়েছে সেটা পরিপূর্ণ একটা মেজারমেন্ট বা ব্যবস্থাপনা করা হয় নাই। ভারতের সাথে এই চুক্তি বা মুক্তিযুদ্ধের কথা আপনারা বলছেন, বঙ্গবন্ধুর মতো নেতা বাংলাদেশে এই গত 50 বছরে কেউ হয় নাই, আগামী 50 বছরেও কেউ হবে কিনা সেটা আমাদের সন্দেহ আছে। সুতরাং বঙ্গবন্ধুর প্রশ্নে আমাদের ফুল রেসপেক্ট আছে। কিন্তু বঙ্গবন্ধু কি আপনার ধরেন চোখ গরম করে ইন্দিরা গান্ধীকে বলেছে যে আপনি সৈন্য নিয়ে যাবেন, আর ইন্দিরা গান্ধী নিয়ে গেছে? বঙ্গবন্ধুর কিংবা বাংলাদেশের সেই সক্ষমতা ছিল ইন্ডিয়াকে ধাক্কা দিয়ে সৈন্য প্রত্যাহার করা? আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট বলেছে যে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার পূর্বে ভারতের সৈন্য বাংলাদেশ থেকে প্রত্যাহার করতে হবে। আন্তর্জাতিক রাজনীতির একটা চাপ ছিল। এই যে আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ, ভারত যেটুকুই করেছে, বাংলাদেশের যে ভারতে আপনার এই যে 1 কোটি শরণার্থী ছিল, আপনি কি জানেন সেই শরণার্থী শিবিরে সহায়তার বড় একটা অংশ বিয়ার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র? তো ভারত আমাদেরকে তারপর আশ্রয় দিয়েছে, আমরা কৃতজ্ঞ। আমি বলছি ভারত আমাদের মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, আমাদের সরাসরি সশস্ত্র যুদ্ধ করেছে, ফুল রেসপেক্ট, আজীবন তাদের সাথে আমরা বন্ধুত্বের সম্পর্ক মেনটেন করব। একই সাথে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আপনার সীমান্তবর্তী দেশের সাথে আপনার নিরাপত্তার জন্য পলিসিটা কি হবে সেটা একটা জাতীয় স্বার্থ। বাংলাদেশের ভারত প্রশ্নে সেই ধরনের কোনো অবস্থান আছে? এই যে আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এই লাগাতার ক্ষমতায় থাকার ফলে কি হয়েছে দেখেন, দেশের ক্ষতিটা কি হয়েছে। 10 সালে প্রথম তারা এই স্থল ট্রানজিট দেওয়ার চুক্তি করে, যার ফলে 11 সাল থেকে আপনার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দিয়ে বা ভারতের ত্রিপুরার ওইদিকে পণ্য পরিবহন শুরু হয়, মানে বাংলাদেশের মধ্যে অ্যাক্সেস পাওয়া শুরু করে 11 সালে গিয়েছে। 18 সালে এসে আবার তারা নিয়েছে কি, তারা নিয়েছে স্থল এবং নৌ ট্রানজিট, মংলা চট্টগ্রাম পোর্ট ব্যবহার করে, সিলেটের তামাবিল ডাউকি এই অঞ্চলের সড়ক ব্যবহার করে ভারতের এই আপনার পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহন। সেখানে ট্রাকের মধ্যে কি যাবে, বালু না অস্ত্র না গোলা বারুদ বাংলাদেশ চেক করতে পারবে না, চুক্তি নেই। এখন আবার সবচেয়ে ভয়ঙ্কর, এটা কোনো দেশপ্রেমিক মানুষ পারে না। আপনি প্রধানমন্ত্রীকে দেশপ্রেমিক বলছেন, আমি কিন্তু বলেছি প্রথম বয়োজ্যেষ্ঠ নারী বঙ্গবন্ধুর কন্যা, তার প্রতি আমার ফুল রেসপেক্ট আছে।
এটা আপনি ঠিক না, না আপনি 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 আমি আপনাকে বলি না, আপনি বলবেন, আমি শুনেন
কেন আমি বলছি দেখেন এই যে রেল, আমি আমার শেষ করি তারপর আপনি একটু বলেন, আমি শেষ করি, আমি আপনার বড় ভাই মানুষ, আমি একটু শেষ করি তারপর আপনি বলেন। যে রেল ট্রানজিটের কথা বলছেন, এইভাবে একটা দেশের মধ্যে দিয়ে আরেকটা দেশকে বুক চিরে রেল ট্রানজিট দিব, এবং এইটা একটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কতটুকু বিপন্ন করছে। আবার যৌথ স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশে কি হয় সেটা তদারকি করবে ভারত।
আপনাকে, আপনি
বাংলাদেশ কি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এটা পারে?
নূর, আমি আমি আপনার
আপনি পারমাণবিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আসেন, একটা সেন্সিটিভ আপনার স্থাপনা, যেই স্থাপনা পারমাণবিক বিক্রিয়া নিশ্চয়ই আপনারা জানেন, এটা বলে যে চেইন বিক্রিয়ার মতো, একটা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যদি একটা দুর্ঘটনা ঘটে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে। সেই স্থাপনার সিকিউরিটি অ্যান্ড সেফটি মেনটেনেন্সের দায়িত্ব হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির। ইন্ডিয়া আমাদের বন্ধু, কিন্তু এই ইন্ডিয়া যেভাবে সীমান্তে প্রতি বছর আপনার মানুষ মারে, এইটা পৃথিবীর কোনো দেশের সীমান্তে এইভাবে মরে?
আমি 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 আপনাকে আমি আমি আপনাকে আমাকে
এই যে 54টি নদীর পানির অভাবে আমাদের উত্তরাঞ্চল সহ
জি,
একটু কথা বলতে দেন, আমাকে
মরুভূমিতে পরিণত হচ্ছে, পৃথিবীর কোনো দেশের বন্ধু রাষ্ট্র
thank you, thank you Noor,
একটু
এটা মরে এইভাবে?
thank you, please.
কথা বলতে দেন।
আপনি বলেন, আমি বলছি এটা এইগুলো একটু উত্তর দিয়েন, এইগুলো সব।
শিষ্টাচারের প্রশ্ন যদি চলেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা উনি হিউম্যান বিং, উনি কোনো সুপারম্যান না।
অবশ্যই,
ওনার মধ্যে আপনার যেমন রাগ খুব ক্রোধ আছে, ওনার মধ্যে কিন্তু রাগ খুব ক্রোধ আছে। কিন্তু আপনি দেখেন ৭৫-এর পর আপনি না, আমি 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 আপনাকে বলি না, না আমি বহিষ্প্রকাশ করি, আমি বলতেছি কিন্তু রাগ খুব ক্রোধ একটা হিউম্যান বিং, স্টেটমেন্ট হিসেবে উনি কি করেছেন আপনি এটা কম্পেয়ার করি না, because বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা রাজনৈতিক দীর্ঘ পরিক্রমার মধ্যে দিয়ে আসছে।
কিন্তু আমি বহিঃপ্রকাশ করতে পারলে সাংবিধানিক পদে থেকে তিনি আবার পারবেন না। তিনি শপথ নিয়েছেন রাগ এবং ক্রোধের বশবর্তী হয়ে কিছু করবেন না, সিদ্ধান্ত নেবেন না।
উনি ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করছে, ইডেন কলেজের ভিপি ছিল, বঙ্গবন্ধুর মেয়ে হয়ে যেন উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেটা করে নাই উনি। উনি তার নিজের যোগ্যতা আছে, ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগের ছাত্রী ছিলেন।
রব ভাইরা বেঁচে আছে, হ্যাঁ যাই হোক,
আমাকে কথা বলতেন, রব্বাইদের কথা বললে তো এখন হবে না। রব্বাইয়ের কাছে আমি আবারও শুনেছি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এখন শুনে না পাওয়ার বেদনা অনেক কষ্টের, ওনারা যে কোনো কারণে ওনারা মন্ত্রী হইতে চান, বুঝছেন ঘটনা? আমি সেদিকে যান না, রব্বাইদের কথা বললেন না, তারা সময়ে রব, অসময়ে সরব, সময়ে নীরব, এই আসাম রবদের কথা বললেন না। ওনাদের প্রতি শ্রদ্ধা আছে, ওনারা জাতির নিউক্লিয়াস ছিলেন, কিন্তু সেই জায়গাটায় নাই। দেশকে পার্টিজান করছে ওনারা। Ziaur Rahman, I will make politics difficult for the politicians. এবং জিয়াউর রহমান যদি বলতো যে I will make politics difficult for the corrupt politicians, সেখানে যদি ওনারা গিয়া বাহবা দিতেন কোনো কথা ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী যে আপনি বলছেন উনি খুব কথা বক্তব্য শুনছেন, একজন নোবেল লরিয়েট। নোবেল লরিয়েট কি দেশের টাকা, শুনেন আমার বন্ধুরা সেখানে চাকরি করতেন, I tell you honestly, don't be one sided হবেন না।
না
এটা গ্রামীণ ব্যাংক ছিল একটা কাবলিওয়ালাদের সুদের মতো, বুঝছেন, হাইয়েস্ট রেট অফ সুদ। আপনি গ্রামের মানুষের সুদ দেওয়ার নামে কাবলিওয়ালা যেভাবে ধরে নিত ছাগল গরু টরু এইভাবে নিয়েছে, আর উনি টাকা পাচার করলে ওনার কি বিচার হবে না?
অবশ্যই
এক। সেকেন্ডলি, উনি আপনি যে বলছেন মার্কিন ওই যে খালেদা শেখ হাসিনা শিষ্টাচার নাই, তাকে গ্রেনেড হামলা মেরে ফেলতেছিল শুনে একটা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশে তো সেকেন্ড ম্যান উনি।
না, নিশ্চয়ই এটি নিন্দনীয় ঘটনা, আমরা অবশ্যই নিন্দা করব
আপনি শুনেন, নিশ্চয়ই নিন্দনীয় না, আপনারা তো এখানে জজমের নাটক অনেকে ঘটাইছিল, আপনি এই দল করেন আমি এই জন্য বলি না, আপনি তার পক্ষে সাফাই গাবেন কেন?
রাইট, না সেই ঘটনা অবশ্যই নিন্দা জানাবো আমরা,
আপনি ভাই, এটা হচ্ছে ব্রুটাল কিলিং।
না অবশ্যই।
৭৫-এর পরে রাষ্ট্রে হত্যাকাণ্ড হয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর হত্যা করছে, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছে, জন এফ কেনেডিকে হত্যা করা হয়েছে, ফিলিপাইনের বেগিনো একিনোকে হত্যা করা হয়েছে, শ্রীলঙ্কার শ্রীমাবো বন্দরনায়ককে হত্যা করা হয়েছে, পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোর হত্যা করা হয়েছে, বুঝছেন, ইভেন রাজীব গান্ধীর হত্যা করা হয়েছে। সকল হত্যার বিচার হয়েছে। বাংলাদেশে বঙ্গবন্ধু জন্ম হলে বাংলাদেশ স্বাধীন হতো না। আমাদের সাহস এবং কি বলে আমাদের স্বপ্নের ঠিকানা বঙ্গবন্ধু না হলে বাংলাদেশ হতো না। আপনি স্বীকার করেন না না করে, আপনি বঙ্গবন্ধুকে মেরে ফেলছেন, তাদেরকে ইন্ডেমনিটি দিলেন, কারা দিল? জিয়ার মোস্তাকরাই তো দিল, বলেন। তারপরে কোকো মারা যাওয়ার পরে আপনি কি শিষ্টাচার বলবেন না? কোকো মারা যাওয়ার পথে গ্রেনেড হামলার পরে মাননীয় প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বারে বারে 19 বার তাকে মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে। উনি এরপরে সবকিছু ভুলে, উনি তো ইয়াদের খালেদা জিয়ার গুলশানের বাসায় গেছিল, ওনাকে তো ঢুকতে দেওয়া হয় নাই। আপনি এটা কি শিষ্টাচার বলবেন না?
অফিসে, বিএনপি অফিসে।
ও বিএনপির অফিস মানে সেখানে খালেদা জিয়া থাকতেন। আপনি এটা বলেন, আপনি এই জায়গায় কি শিষ্টাচার কথা বলবেন? বঙ্গবন্ধুর কন্যা বলছে আমি 1 ইঞ্চি জায়গা, বাংলাদেশে 1 ইঞ্চি জায়গা আমি বয়সক্তর কাছে আমি দিব না। আপনি বলেন, আপনি মাইন্ড করেন না, আমি জওহরলাল কলেজের ছাত্র ভাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
এখন তো সবই দিয়ে দিচ্ছে, দেশের অবাধ চলাচল, অবাধ চলাচল, এইটা
আর না কি দিয়ে দিচ্ছেন? আপনি যদি ইয়ারে দিতে পারেন কানেকশন, আপনি স্মার্ট ছেলে এই যুগের, আপনি তো ভিশনারি হবেন। আপনি যদি অ্যানালগের কথা বলছেন, আপনি যদি ব্যাক ট্রেন্ড মানে গো ব্যাক বাংলাদেশ হবেন না।
এই দিয়ে আমরা কি পেলাম? এই যে এত ট্রানজিট, আমরা কি পেলাম?
নো, না না, গো ব্যাক। আপনি কি বলেন দেখেন, আপনি কি পেলে দেখেন, স্ট্যাটিস্টিক্যাল দেখেন, আপনি আপনি দেবেন, নিবেন আর দেবেন।
আমাদের স্বার্থটা কি? তো আমরা কি পাইলাম এই 16 বছরে?
আপনি আপনি দেখেন কি পাইলেন, আপনি কি পাইলেন দেখেন। আপনি আমার এলাকাতে তো গেছে, কই এখন পর্যন্ত কোনো ট্রাক ট্রাক যাচ্ছে না তো।